سرورنا على النبي يا

আমি তিন দিন বিশেষে যাচ্ছি ওনাদের তো একটা স্পেসিফিক ক্যালেন্ডার থাকে সেই জন্য ওনারা বুঝতে পারেন নাই আসলে সমাজ যে ইসলামকে আমি ইসলাম বলতে ইসলাম আমাদের ধর্ম বা হিন্দু ধর্ম হিন্দু খ্রিস্টানদের ধর্ম খ্রিস্টান বৌদ্ধদের ধর্ম বৌদ্ধ সকল ধর্মই এই চর্চা করা উচিত কোন ধর্মের খারাপ কথা বলে না এটা আমরা বিশ্বাস করি এটা আমরা জানি এই জন্য আমাদের ধর্ম অন্য ধর্মকে কটুক্তি করে কথা বলা নিষেধ রয়েছে সেটা আমরা করি না এক্ষেত্রে আমাদের সমাজে যে অপক্ষয় ঘটেছে সেই অপক্ষয় থেকে ফিরে আসতে হলে আমাদেরকে কিন্তু ইসলামী শিক্ষা ইসলামী অনুশাসনে ফিরে আসতে হবে অসিত বললেন ওই পরিশ্রম করছেন আমি পরশুদিন না মানে ঈদের যাওয়ার আগে আমি যাচ্ছিলাম সাঁচা দিয়ে রাত্রিটার সময় গিয়ে দেখি ওনার গাড়ি সেখানে আছে আমি এত রাত্রে যাব উনি আর্থা আমাকে দেখে ভাবলেন যে না ওনাকে একটু এগিয়ে দিয়ে আসি তিনি আমাকে দাও দিয়ে করে উঠিয়ে দিয়ে আসছে কারণ ওনার মনে একটা ভীতি আছে যে কিছু একটা হতে পারে এটা হবে কেন আমরা সকলেই যদি সমন্বিতভাবে আমাদের নিয়ে আমরা এই অনুশাসন নিয়ে যদি আমাদের সন্তানকে গড়ে তুলি তাহলে এটা হওয়ার কথা না নষ্ট করে দিয়েছে আমার মতো রাজনীতিবিদরা আমরা এটা একদম নিতান্ত ধর্ম মুসলিম এলাকা হিন্দুর এখানে রয়েছে আমি ব্যক্তিগত ভাবে এই এলাকার হিন্দুরা কখনো অত্যাচারিত হয়নি আমাদের সময় বা পূজা মন্ডপ আমি সবচেয়ে বেশি করে দিয়েছি বা সাথে দুর্গাপূজা র আমি তৈরি করে দিয়েছি তো এই এলাকাতে আমরা কোনো মাতৃ করতে পারিনি এমনকি ইত্যাদি করতে পারিনি সর্বশেষ বিদ্যালয় থেকে আমি মতে গিয়েছিলাম দুই হাজার তেইশ সালে সেই সময় আমি আমার স্ত্রীকে আঘাত করা হয়েছিল আমার গাড়ি আমার সামনে ভেঙেছিল সেখানে প্রশাসনিক কর্মকর্তারা দাঁড়িয়েছিল এবং ওসি মহিউদ্দিনের সামনে এই কাজগুলি হয়েছিল এবং ওসিফ মহিউদ্দিন নিজে আমার ওয়াইফ যখন লাইভ ভিডিও করছে এতে তারা একটু ভয় পেয়ে গিয়েছে কিন্তু ওসিফ মহিউদ্দিন আমার ওয়াইফের কাছ থেকে এই ফোনটি তারপর আবার মহামারী মাছ থেকে জোর করে নিয়ে আসে এমন একটা অবস্থা এদেশে হয়েছিল যেটা অত্যন্ত নাজুক অবস্থা ছিল এবং সেই কারণে এমনকি শব্দ পালিয়েছে পালিয়েছে ধর্ম গ্রামে পুজোরও পালিয়েছে পৃথিবীতে অনেক আন্দোলন হয়েছে অনেক বিপ্লব হয়েছে এই বিপ্লবের পরে কিন্তু ধর্ম ধর্মচাচকরা তারাই কিন্তু পাহাদ হয় পৃথিবীর সব জায়গায় এবং আমাদের প্রচুর যখন থানা অরক্ষিত ছিল তখন আমাদের দলীয় নেতাকর্মী জামাদের দলীয় নেতাকর্মী এবং মুসিদিমী দল পাহাড়া নিয়েছিলেন কোন রকম কোনো ঘটনা ঘটতে হয়নি যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের দল এবং জামাদের নেতাকর্মীরা কোচারা দিয়েছে কোনো কিছু দেওয়া হয়নি তবে এই ক্ষেত্রে বলা যায় যে একজন সাব ইন্সপেক্টর তিনি নিহত হয়েছিলেন সেটা উনি বানিয়ে যেতে চেয়েছিলেন এবং লোকটি অত্যন্ত মানে হেভি হয়ে এবং উনি স্ট্রোক করে মারা গিয়েছেন এবং উনার এখানে অনেক রকম কাহিনী রয়েছে এই কথাটি বলতে চাচ্ছি এই কারণে এই কাহিনীর সাথে সেই মানে সাব ইন্সপেক্টর মানুষের চলতে ছিলেন সেগুলো হলো এখানকার ওই যে কি বলে ড্রাগস বিভিন্ন রকম মাদকদেরকে তিনি সাহায্য করতেন এই মাদক আমি যখন মন্ত্রী ছিলাম তখনও ছিল এই কথাগুলো অশেষের পাশে বলে হচ্ছে আর কি আমি যখন মন্ত্রী ছিলাম তখনও ছিলেন মাদক তো আমি ধরতে পারি না মাদকদেরকে একজন ওসিক এত বড় থানায় এখন তো আমরা ছজন সাব ইন্সপেক্টর থাকি আর একজন ওসি সাতজন যত গঠনটি একই ছিল কিন্তু তারা নিয়ন্ত্রণ নিতে পারত না আমি আমাদের দলের নেতাদেরকে আমি নিজে তাদেরকে ধরিয়ে দিয়েছে বুঝে এমন এমনকি ঘটনা ঘটেছে যে আমাদের দলের একজন নেতা সে এই পাথর জড়িত আমি জানি সে জড়িত আমি যখন ওসিকে বলি ওসি যখন পুলিশ পাঠায় তার কাছে কোনো মাদক পায় না আমি নিশ্চিত হলাম তারা সে পাথর ব্যবসা করছে এবং তাকে পাওয়া যায় না তখন আজকে এএসপি হাইসায় তিনি তখন সাব ইন্সপেক্টর সেটাকে ঠাকা দেন

স্কুল মাদ্রাসা এবং মুসলিম এবং এই গ্রামে রিটায়ার ছিল এবং শিক্ষক কাছে আসেন না তাহলে এই গ্রামে যদি মাদক ব্যবসা হয় কিনা শুনি যদি হয় তাহলে তিনি অসুস্থ নির্মূল করতে পারবেন করতে হলে আপনাদের করতে হবে এই বিপ্লব কিন্তু জনগণ ছাত্র সমাজ করেছিল এই বিপ্লব কিন্তু গত সতেরো বছর ধরে আমরা করার চেষ্টা করেছিলাম কিন্তু করতে পারিনি সর্বশেষ স্বাগত জনতা অভিভাবক শ্রমিক হতে শুরু করে সকলে যখন অংশগ্রহণ করেছে তখন এই বিপ্লব হয়েছে তাহলে হতে শান্তিপূর্ণ অবস্থান আপনারা সহযোগিতা করেন আমি মাত্র কয়েকদিনের জন্য দেশের বাইরে ছিলাম সহস্ত্রী আমি সেখানে শুনেছি বেশ কতগুলি ঘটনার কথাটা শুনেছি তার দোকানে তা মারা হয়েছে তার কাছে চাঁদাবাজি করা হয়েছে আমি বাড়িতে আসার সাথে সাথে আমাকে এসে জানানো হচ্ছে অতএব আপনারা যারা করছেন আমি তাদেরকে আবারও বলবো আমরা আমাকে ব্যক্তিগতভাবে চিনাই আপনারা ওকে নির্বাচিত করেছিলেন আমি নির্বাচিত হয়েছিলাম শিক্ষার প্রতি দুই হাজার এক সাল অনেক কষ্ট পেয়েছে অনেক মামলা খেয়েছে তারপর দুই হাজার এক সালে আবারও নির্বাচিত করেছেন আমি শিক্ষামন্ত্রীর মধ্যে দায়িত্ব পেয়েছিলাম আল্লাহ মধ্যে আপনাদের দরবার

লপুতেলাই কি হয় কথা হয় এটা আমার বিষয় না আমার ঝুরি দেশের আমার দায়িত্ব বিলকে সুন্দরভাবে সত্য নেয় পথে রাখা কুছুয়ার জন্য এখন আমার এত কোনো এখানে বশে আচরণ করতে পারবে না

আমি ব্যবস্থা নেব রাজনৈতিক কারণে অনেক সিনিয়র নেতা যারা এই সমস্ত কাজে জড়িত তাতে কিছু বলিনি না কিন্তু সময় মতো আমি বলবো এটা আপনার বিশ্বাস রাখবেন আমার এলাকাবাসী ভাই হোক আমি করতে চাই না হুজুরের বক্তৃতা দিক আমি শোনার ইচ্ছা ছিল কিন্তু আবার অনেকে যেতে চাচ্ছে দুই নম্বর তিন নাম্বার ইউনিয়া অনেক লোক আসছে সেই জন্য আমরা আপনার সকল ধৈর্য ধরে হুজুরের বক্তৃতা শুনবেন এবং আগামী দিনে আমাদের প্রিয় পিঠে আপনার সবাই দোয়া করবেন আপনার সবাই সুস্থ থাকবেন এখনো কিন্তু আমার নাম্বার সকলের কাছে আছে যদি এমন কিছু জানেন বিচার না অন্যায় হচ্ছে এবং সমস্তগত ভাবে তদায় করে কাউকে